হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cookings with Raiyan's mom. আমার আজকের রেসিপি ফ্রুটস আইসক্রিম, অর্থাৎ আমি আজকে তরমুজ দিয়ে আইসক্রিম বানিয়ে দেখিয়েছি। আপনারা চাইলে এই তরমুজের পরিবর্তে যে কোনো ফ্রুটস দিয়ে এই সুস্বাদু আইসক্রিমটি বানিয়ে নিতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক বেশি রিফ্রেশিং আর অনেক বেশি টেস্টি হয়। বাচ্চারাও অনেক বেশি পছন্দ করবে। বাচ্চারা অনেক সময় দেখা যায় ফ্রুটস খেতে চায় না, এইভাবে করে বাচ্চাদেরকে আই ফ্রুটসও খাওয়ানো যাবে, আবার আইসক্রিমও খাওয়া হয়ে যাবে। আমি আজ তরমুজ দিয়ে আইসক্রিম তৈরি করেছি। আপনারা ঠিক এইভাবেই তরমুজের পরিবর্তে কলা, আপেল অথবা পাকা পেঁপে এসব দিয়ে তৈরি করে দেখাতে পারেন। চলে এসেছি মূল পর্বে। আমি এখানে একটি পাতিল নিয়ে নিয়েছি। পাতিলের মধ্যে আমি দুই কাপ দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অনেক বেশি দুধ অ্যাড করে তারপর দুধটা চুলায় জ্বালিয়ে জ্বালিয়ে অনেক ঘন করে এই আইসক্রিমটি তৈরি করতে পারবেন, তাতেও অনেক বেশি মজা হয়। আমি এখানে one fourth cup cornflour add করছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার পরিবর্তে কাস্টার্ড পাউডার অথবা আইসক্রিম বানাতে যে পাউডার কিনতে পাওয়া যায় এগুলোও ইউজ করতে পারেন। আর হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এই পর্যায়ে আমি চুলায় বসিয়ে দিয়ে অনবরত নেড়ে চেড়ে এটা জাল করে নিচ্ছি। অনবরত নাড়াচাড়া দিয়ে জাল করে নিতে হবে, কারণ এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করেছি, কর্নফ্লাওয়ারটা ভালোভাবে মিশে যাবে। আমার দুই মিনিটেই দুধটা একদম ঘন হয়ে গেছে, যেহেতু আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি। আমি এখানে আরও একটু পানি দিয়ে এক এক কাপের মতো পানি দিয়ে আমি আরও একটু জাল করে নিচ্ছি। পাঁচ মিনিটের মতো জাল করা হয়েছে। আমার দুধটা এখানে রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে একটা সাইডে ঢেকে রেখে দিব এটা ঠান্ডা হওয়ার জন্য। আমি পনেরো মিনিটের জন্য এটা রেস্টে রেখে দিচ্ছি। এখন আমি চলে যাব তরমুজটা রেডি করার জন্য। আমি এখানে তরমুজ কুচি কুচি করে কেটে নিয়েছি। আগে থেকে একটা তরমুজ ভালোভাবে খোসা ছাড়িয়ে কুচি করে কেটে নিয়েছি। আর এখন আমি ব্লেন্ডারে দিয়ে এটা ব্লেন্ড করে নিচ্ছি। আমার ব্লেন্ড করা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ওই আগে থেকে রেডি করে রাখা দুধটা একদম ঠান্ডা হয়ে গেছে, এই দুধটা আর হচ্ছে এই তরমুজ দুইটা জিনিস একসাথে মিশিয়ে নিব। আর একটা আইসক্রিমের বক্সে আমি এভাবে ঢেলে দিচ্ছি।
আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো লাইক করে আমার সাথেই থাকবেন, আর বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আমার ভিডিও দেখার জন্য। আমি এখানে আগে থেকে জাল করে রাখা যে দুধটা সেটা ঠান্ডা হয়ে গেছে। এই দুধ আর হচ্ছে তরমুজ আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। এত বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকা হাতে নাড়াচাড়া করতে হবে যাতে দুধের একটা দলা পাকানো ভাবটা থেকে যায়। সেক্ষেত্রে পরবর্তীতে ঠান্ডা হওয়ার পর এই আইসক্রিমটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন আমি উপরে বাদামের কুচি ছিটিয়ে দিচ্ছি। কাজু বাদাম, পেস্তা বাদাম, বাদাম, আলমন্ড, যে কোনো বাদাম আপনারা এখানে অ্যাড করতে পারবেন। ঢাকনা দিয়ে আটকে আমি ফ্রিজে রেখে দিব আট ঘন্টার জন্য। আট ঘন্টা হয়ে গেছে, অর্থাৎ আমি সারা রাত এই আইসক্রিমটি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি দেখব, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি ice cream, normal ice cream আমরা যেভাবে চামচ দিয়ে কেটে কেটে প্রিপারেশন করি, এভাবেই চামচ দিয়ে কেটে কেটে প্রিপারেশন করে দেখিয়ে দিচ্ছি। এটা খেতে অনেক বেশি রিফ্রেশিং আর অনেক বেশি মজা হয়েছে। বাচ্চারা অনেক সময় ফ্রুটস খেতে চায় না, যে কোনো ফ্রুটস আপনারা এইভাবে আইসক্রিমের মতো বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন। সেক্ষেত্রে বাচ্চারা কিন্তু কখনোই আইসক্রিম খাবে না এমন পড়ে না। আইসক্রিম সবসময় বাচ্চারা খেতে চায়, সো বাচ্চাদের আইসক্রিমও খাওয়া হয়ে যাবে আর ফ্রুটসও খাওয়া হয়ে যাবে। বাইরের কেমিক্যাল আইসক্রিমের থেকে নিজেরা এভাবে বানিয়ে আইসক্রিম খাওয়াটা অনেক বেশি বেটার, আর এটা অনেক বেশি স্বাস্থ্যসম্মত। একদম বুঝতে পারবে না যে এটা ঘরে বানানো আইসক্রিম। তাহলে আজ বিদায় নিয়ে নিচ্ছি, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ ভালো থাকেন, আল্লাহ হাফেজ।